যে চলে গেছে সে যত ভালোই থাকুক না কেন, বর্তমানের কাছে সে বরাবরই তুচ্ছ। গতকালকের দিনটা তোমার জন্য যত ভালোই যাক না কেন, আজকের দিনটার কাছে সেই দিনটা একটু হলেও মূল্যহীন। তেমনি মানুষের ক্ষেত্রেও সেম। যে চলে গেছে তাকে তোর মনে রাখার দরকার নেই, বরং যে আছে তাকে এমনভাবে আগলে রাখো যাতে করে সে না চলে যায়। অতীত কখনো বর্তমানকে শাস্তি দিতে পারে না। যদি পারত তাহলে কেউ আর কখনো অতীত ভেবে কষ্ট পেত না। যে অতীত হয়ে গেছে সে কখনো বর্তমান হবার যোগ্যতা রাখেনি, আর যার যোগ্যতা বর্তমানেও হয়নি ভবিষ্যতেও হতো না। চলে যাওয়া মানুষটার জন্য কষ্ট পাওয়া মানে হচ্ছে বর্তমান মানুষটাকে কষ্ট দেওয়া। যে চলে গেছে সে যত ভালোই থাকুক না কেন, বর্তমানের কাছে সে বরাবরই তুচ্ছ। কারণ যে তোমার বর্তমানে আছে সে কিন্তু তোমার অতীত এবং তোমার সবকিছু জেনেই তোমার সাথে আছে। গতকালকের দিনটা তোমার জন্য যত ভালোই যাক না কেন, আজকের দিনটার কাছে সেই দিনটা একটু হলেও মূল্যহীন। আজ যত ভালো দিনটাই কাটুক না কেন, আগামীকালকের দিনটার কাছে সেটা তুচ্ছ। তেমনি মানুষের ক্ষেত্রেও সেম। বর্তমান মানুষটার সাথে সব সময় ভালো থাকতে চাইলে অতীতের কাউকে সম্পর্কের মাঝে আশ্রয় দিও না। অতীতে যে যেমনই থাকুক না কেন সেটা ভুলে যাওয়া শ্রেয়। অতীত সম্পর্কের জন্য কখনো ভালো কিছু বয়ে নিয়ে বেড়ায় না। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত নিয়ে পড়ে থাকে না। তাদের কাছে বর্তমান এবং ভবিষ্যৎ দুটোই মূল্যবান। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত নিয়ে পড়ে থাকে না, তাদের কাছে বর্তমান এবং ভবিষ্যৎ দুটোই সব। তোমার জীবনে যে মানুষটা এখন আছে তাকে এতটা ভালোবাসো, তার এতটা যত্ন নাও যে সে কখনো যেন তোমার অতীত না হয়ে যায়।